নমস্কার, ইন্ডিয়ান এগ্রিকালচারে আপনাদের স্বাগত। তো আজ আমি আবার চলে এলাম সেই ব্ল্যাক রাইসের আরেকটা আপডেট নিয়ে। তো চলুন আপনাদের দেখাই যে এই ব্ল্যাক রাইসটা যে আমি চাষ করেছিলাম, তো এই ব্ল্যাক রাইসের কি কি ভুল বা ঠিক করেছি আমি সেই সমস্ত কিছু নিয়ে। তো অনেক দিন আপডেট দেইনি বা দিতে পারিনি কাজের চাপের জন্য। তো সে যাই হোক, তো চলুন আজ সময় পেয়েছি, তো আপনাদের সেই আপডেটটা দেই। এবার আপনাদের বলে রাখি যে এই ব্ল্যাক রাইস চাষটা করতে গিয়ে আমি কিন্তু অনেক ভুল বা ঠিক করেছি, তো সেই সমস্ত সব কিছুগুলোই আমি আপনাদের সঙ্গে সামনে তুলে ধরবো। তো চলুন আপনাদের দেখাই। এই যে আমার পাশের যে জমিটা আমার প্রায় গাছের আমার হাইটের সমান হয়ে গেছে, এটাই হচ্ছে ব্ল্যাক রাইসের সেই জমিটা। তো এতে প্রথম যে ভুলটা আমি করেছি সেটা হচ্ছে আপনার, চলুন আগে ক্যামেরাটা রোটেট করে নিই, তারপরে আপনাদের বলছি। এই দেখুন সেই ব্ল্যাক রাইসের জমি, যেটা হাইট কিন্তু অন্যান্য নর্মাল যে গাছ ধান গাছ তার থেকে অনেকটা বেশি। তো এখানে আমি যে ভুলগুলো করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, যাতে আপনারা যারা চাষ করবেন তো বা করতে চান তাদের ক্ষেত্রে যাতে সুবিধা হয়, তারা যাতে আগের থেকে বুঝতে পারে যে এইগুলো করা উচিত নয়। তো প্রথমত যেটা হলো সেটা হলো গিয়ে এই ধানটাকে একটু আগে লাগাতে হবে, মিনিমাম 15 দিন আগে এর বীজতলাটা ফেলতে হবে। তার কারণ দেখুন পাশের যে জমিগুলো এতে কিন্তু ধান পেকে গেছে, কিন্তু এ এইমাত্র এখন ফুলতে শুরু করেছে। তো সেই জায়গায় আপনাদেরকে কিন্তু মিনিমাম 15 থেকে 20 দিন আগে এটাকে লাগাতে হবে, যে নর্মাল ধান যে আমরা চাষ করি তার থেকে। কারণটা কি, তবে একসঙ্গে আপনি ফসলটা কাটতে পারবেন। তা না হলে কি হবে যে এই যে দেখুন পাশের ধানগুলো হচ্ছে কেটে নেবে, মাঠ ফাঁকা হয়ে যাবে, এ কিন্তু রয়ে যাবে। এটা একটা আমার ভুল, যেটা আমি একসঙ্গে বীজতলাটা ফেলেছিলাম। এটা যদি আমি 15 দিন আগে ফেলতাম তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা হতো না। আর দ্বিতীয়ত যেটা, এই গাছটাতে কিন্তু প্রচুর পাশকাঠি ছাড়ে। আমি একটা ব্যাপার করেছিলাম এখানে এই জমিটাতে চাষের সময়, তো যেটা করেছিলাম সেটা যে আমি জমিটাতে আগাছানাশক যেটা আমরা প্রয়োগ করি অন্যান্য জমিতে সেটা কিন্তু নয়, যেহেতু এটা অর্গানিকভাবে চাষটা করেছি সেই জন্য আমি এতে কিছুই দেইনি, তাই পাশকাঠি প্রচুর ছেড়েছে। আর একটা ব্যাপার যেটা, যে পাশকাঠি ছাড়ার ফলে গাছটা ঘন হয়ে গেছে, তাই একে কিন্তু ফাঁকা ফাঁকা মানে দূরত্ব বজায় রেখে রোয়ার সময় দূরত্ব বজায় রেখে রুইতে হবে, যথেষ্ট দূরত্ব বজায় রেখে রুইতে হবে, যে কারণে গাছটা প্রচুর ঘন হয়ে গেছে। এইগুলো আপনারা করবেন না। আরেকটা ব্যাপার যেটা, যে গাছটা প্রচুর হাইট হয়, ঠিক আছে, প্রচুর হাইট হয়, প্রায় আমি মানে 5 ফিট 5.5 ফিট গাছটা হাইট হয়। তো সেই মতো জায়গায় আপনাকে সেইভাবে করতে হবে চাষটা। আর চতুর্থত সবথেকে বড় প্রশ্ন, যে বড় ভাইটাল যেটা, সেটা হচ্ছে জল। এক্ষেত্রে কিন্তু জল একটু বেশি লাগে। আমার এই চাষটাতে আমি শেষ আর জল দিতে পারবো কি না জানি না, কারণ এই ফোলা শুরু হয়েছে, এরপরেও আরও একটা সেচ লাগবে, কিন্তু সেই জলটা আমি পাবো বলে আর মনে হয় না। তবে মাটি প্রচুর ভেজা আছে এবং জমিতেও জল আছে হালকা হালকা, দেখা যাক কী হয়। তো জলের ব্যবস্থা যেন ঠিকঠাক থাকে, তা নাহলে কিন্তু আপনি এইটাতে সমস্যায় পড়ে যাবেন শেষ মুহূর্তে এসে। এই গেল এর আমি যে চাষটা করেছি তাতে এই এই সমস্যাগুলো আমার হয়েছে, তাই আপনাদের যাতে এই সমস্যাগুলো না হয় সেটা আমি আগের থেকে আপনাদের জানিয়ে দিচ্ছি যাতে সুবিধে হয়। আর এটা হচ্ছে, এই দেখুন একটা ধান শীষ, এই দেখুন একটা ধান শীষ, এই ধান শীষটা আপনার আগে পেকে গিয়েছে, মানে আগে ফলেছে, সেই কারণে দেখুন কালারটা দেখুন, এ দেখুন পুরো কালো হয়ে গেছে, ঠিক আছে। এর থেকে আমি একটা ধান নিচ্ছি, নিয়ে আপনাদের বীজটা ছাড়িয়ে দেখানোর চেষ্টা করব। তো এ দেখুন ধানটা নিলাম, এবারে আমি বীজটাকে ছাড়িয়ে দেখানোর আপনাদের এই দেখুন চালের কালারটা এটা, কিন্তু এইটা এখনও পাকেনি, যে কারণে এটা এইরকম দেখাচ্ছে। যখন পেকে যাবে টোটাল কালারটা ব্ল্যাক হয়ে যাবে। তো চলুন, এখনও তো অনেক বাকি, এই ধানটা যেটা তুললাম সেটাও এখনও পাকার বাকি আছে। তবে এই আর কি ব্যাপার। আর আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি যে আপনারা যদি চাষ করতে চান তাহলে কিন্তু এই ব্যাপারগুলো আপনাদের মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় যেটা আমি বলতে ভুলে গেছি, তো সেটা হলো গিয়ে আপনার আমি প্রচুর ঘন রোয়ার জন্য একটা সময় বাদামি শোষক পোকার আক্রমণ কিন্তু হয়ে গেছিলো ধানটা এই ফোলার আগেই। তো তাই আপনাদেরও বলে রাখছি যে যদি ঘন রুয়ে ফেলেন তাহলে কিন্তু আপনাকে একটা পোকার, মানে পিওর অর্গানিক আমি করেছি ঠিকই, কিন্তু তবুও আমাকে কীটনাশক প্রয়োগ করতে হয়েছে ওই কারণেই। এমনিতেই গাছটাতে প্রচুর রোগ প্রতিরোধ ক্ষমতা, এই ভ্যারাইটিটাতে রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর। দেখুন কোনো কিছু রোগ নেই, একটা শীষ মরা যে রোগ লাগে বলে, শীষ যে মরে যায়, সেই ব্যাপারটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না, একটাও নেই। তো এবং অন্যান্য রোগও কিন্তু দেখতে পাইনি, শুধুমাত্র একটাই সমস্যা হয়েছিল যে ওই বললাম আপনাদের বাদামি শোষক পোকা। আমাদের এই মাঠটাতে এবছর প্রচুর বাদামি শোষক পোকার আক্রমণ, তো তার থেকে এও রেহাই পায়নি, তো সেই কারণে আমাকে কীটনাশক প্রয়োগ করতে হয়েছিল। তো সে যাই হোক, সে তো করতেই হবে, কারণ ফসলকে বাঁচাতে গেলে তো আপনাকে প্রোটেকশান নিতেই হবে যেভাবেই হোক।
এই ছিল ব্ল্যাক রাইসের নেক্সট আপডেট। তো আপনারা যারা চাষ করতে চান তারা কিন্তু এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। আর একটা ব্যাপার যেটা, যে ফসলটাকে আপনাকে আগে লাগাতে হবে, আগে রুইতে হবে বা বীজ তলাটা ফেলতে হবে, যাতে একসঙ্গে ফসল কাটতে পারেন। কারণ এই ধানটা 145 থেকে 50 দিনের ধান। তো আমি সেটা বুঝতে পারিনি আর আমাকে সেইভাবে বলে দেয়নি, বলেছিল নর্মাল চাষের মতোই হবে, সেই কারণে আমি করতে পারিনি। তো আপনারা যাতে এই ভুলটা না হয় তাই আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর একটা ব্যাপার যেটা, যে এই চাষের নেক্সট আপডেট আমি আবার দেবো যখন ধানটা পাকার আগে আসবে। তো আপনাদের কমেন্টে কী কী রিকোয়ারমেন্ট আছে সেগুলো, আপনাদের কী কী রিকোয়ারমেন্ট আছে চাষ নিয়ে কী কী জানার আছে সেগুলো কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি যথাসম্ভব চেষ্টা করব যে এই চাষের আপডেটগুলো দেওয়ার। তো দেখা হচ্ছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। দেখা হচ্ছে নেক্সট কোনো চাষের আপডেট নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।